শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস কেন্দ্রীয় কমিটির কর্মসূচির অংশ হিসাবে শনিবার সকালে নারায়ণগঞ্জ লিংক রোডে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে নারায়ণগঞ্জ জেলা জাসাসের মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। জেলা জাসাস সাধারণ সম্পাদক মাহবুব মোল্লার সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জাসাস কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম আহ্বায়ক আনিসুল ইসলাম ছানি। বিশেষ অতিথি কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক শাহ মিল্লাল। সভাপতিত্ব করেন নারায়ণগঞ্জ জেলা জাসাস সিনিয়র সহসভাপতি এম এ লতিফ তুষার। আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা জাসাস সিনিয়র যুগ্ম সম্পাদক আলমগীর হোসেন রানা, নারায়ণগঞ্জ জেলা জাসাস সাংগঠনিক সম্পাদক সুমন, রূপগঞ্জ থানা জাসাস সাধারণ সম্পাদক মিসির আলী, বন্দর থানা সভাপতি অ্যাডভোকেট আব্দুল মতিন, নারায়ণগঞ্জ সদর থানা সভাপতি কবির হোসেন, সাধারণ সম্পাদক আব্দুর রহিম, নারায়ণগঞ্জ জেলা জাসাস দপ্তর সম্পাদক হালিম মুসা, আড়াই হাজার পৌর জাসাস সিনিয়র সহসভাপতি তাহের আলী, সাধারণ সম্পাদক শাহ কামাল, তারাবা পৌর সাধারণ সম্পাদক রনি আহমেদ, জাসাস মহিলা সম্পাদক তাসলিমা দেওয়ান। এছাড়াও বিভিন্ন থানা পৌর জাসাসের নেতাকর্মী উপস্থিত ছিলেন।
বন্ধন মানববন্ধনের মাধ্যমে কেন আজকে আমাদের এই প্রতিবাদ? তা সুতরাং আমি এই মানববন্ধন থেকে এই ধরনের বক্তব্যের জন্য, এই ধরনের কর্মকাণ্ডের জন্য ধিক্কার জানাই তাদেরকে যারা এই ধরনের কর্মকাণ্ড কর্মকাণ্ডতে লিপ্ত রয়েছেন। আপনারা জানেন অনেকেই বাসুরের নাম মুখে আনতে চায় না, এটার পিছনে বাসুর কারা এইটা আপনারা জানেন। স্বাধীনতা বিরোধী একটি চক্র যারা বিএনপির দয়ায় বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত হয়েছিলেন, সেই স্বাধীনতার চক্র বাসুরের ভূমিকায় রয়েছে। নব্য নতুন একটি দলকে তারা পিছন থেকে বাসুরের ভূমিকায় থেকে পরিচালিত করছেন। তো বাসুর আর দেবর কিন্তু একই জিনিস, বড় হইলে বলে বাসুর, ছোট হইলে বলে দেবর। আসলে তারা ভাই, তারা ভাই। বাসুর আর দেবর মিলে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। এখানে পালতক শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু তারা কেউ কিছু বলছে না, তাদের কিন্তু কারণ তাদেরকে বললে তাদেরও আমার মনে হয় আতে ঘা লাগে। শেখ হাসিনা ভারতে বসে বসে এই সকল কলকাঠি নাড়ছেন। গোপালগঞ্জে কি হয়েছেন আমরাও দেখেছি, আপনারাও দেখেছেন। এগুলো একটি সাজানো নাটক। কিভাবে নির্বাচনকে বিলম্বিত করা যায়, নির্বাচন না দিয়ে কিভাবে ক্ষমতায় থাকা যায়, এটারও আরেকটি চক্রান্ত। আমাদেরকে সজাগ থাকতে হবে।
আমরা স্পষ্টভাবে বলতে চাই, কোনো ধরনের নাটক না করে, টান বাহানা না করে ঘোষিত সময়সূচি অর্থাৎ ফেব্রুয়ারির মধ্যে সর্বপ্রথম জাতীয় সংসদ নির্বাচন আপনারা দিবেন। সংসদ নির্বাচন দিতে আমরা আপনাদেরকে বাধ্য করব। সর্বপ্রথম সংসদ নির্বাচন ছাড়া অন্য কোনো ধরনের নির্বাচন বাংলাদেশের জনগণ মানে না, মানবে না, শহীদ জিয়ার সৈনিকেরাও মানবে না। আজকে ভারত থেকে কিছু বাংলাদেশিদেরকে না, বাংলাদেশের নামে ভারত থেকে কিছু ভারতীয় লোককে বাংলাদেশে পুশব্যাক করছেন, অথচ শেখ হাসিনাকে নিয়ে দিল্লিতে বসে বাসর করছেন, রাত্রি যাপন করছেন। এগুলো আমরা মাঝে মাঝে সামাজিক মাধ্যমে দেখতে পাই, কিভাবে বাসর বাসর ঘর সবারই ভালো লাগে। তা আমি দিল্লি সরকারকে বলবো, ভারতীয়দেরকে না পাঠিয়ে অবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে পুশব্যাক করেন, কারণ শেখ হাসিনার বিচারের অপেক্ষায় বিচার দেখার জন্য বাংলাদেশের সতেরো কোটি জনগণ উন্মুক্ত হয়ে বসে রয়েছে। আজকে বাংলাদেশকে নিয়ে, bnp কে নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম khaleda zia র সুযোগ্য উত্তরসূরি, আগামী দিনের দেশনায়ক তারেক রহমানের জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে তার জনপ্রিয়তা প্রিয়ার প্রতি তার জনপ্রিয়তাকে নষ্ট করার জন্য ঘরে বাইরে ষড়যন্ত্র হচ্ছে। তারেক রহমানের জনপ্রিয়তা নষ্ট করার এতই সহজ নয়। তারেক রহমান বর্তমানে বাংলাদেশ তথা এশিয়া মহাদেশের মধ্যে সর্বপ্রিয় জনপ্রিয় ব্যক্তি, সে এইটা সেটা আপনারা প্রমাণ পাবেন কয়েকদিনের মধ্যে। তারেক রহমান দেশে আসার পর আপনারা দেখতে পারবেন তারেক রহমানের জনপ্রিয়তা কি জিনিস, কাহাকে বলে, কত প্রকার কি উদাহরণ সহকারে আপনারা দেখতে পারবেন। সুতরাং bnp একটি সুশৃঙ্খল দল, সুশৃঙ্খল রাজনীতি করে, নিয়ম মেনে এবং শিষ্টাচার মেনে রাজনীতি করে। আমরা শিষ্টাচার শিষ্টাচার পরিপন্থী কোনো কিছু করতে চাই না। আমাদেরকে বাধ্য করবেন না।
এগুলার এগুলার দাঁত ভাঙ্গা জবাব দিতে। যদি আপনারা ভবিষ্যতে এই ধরনের দুঃসাহস দেখান, তাহলে শহীদ জিয়ার সৈনিকেরা ঘরে বসে থাকবে না। জিয়ার সৈনিক যারা রয়েছেন তারা ঐক্যবদ্ধ থাকেন। আগামীতে যেই নির্দেশনা আসবে সেই নির্দেশনা আমরা পালন করব, এই আহ্বান রেখে আজকে যারা এই মানববন্ধনে এসে উপস্থিত হয়েছেন, আমরা নারায়ণগঞ্জ জেলা জাসাসের পক্ষ থেকে এবং নারায়ণগঞ্জের পক্ষবাসীর পক্ষ থেকে বেলালকে আমরা অভিনন্দন জানাই।
সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্পর্কে অশ্লীল মন্তব্য করতে সাহস পায়, তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই। জাসাস আজ সমগ্র নারায়ণগঞ্জের শিল্পী সাহিত্যিক বুদ্ধিজীবীদের নিয়ে শুধু মাঠে মানববন্ধন করতেছে। ভবিষ্যতে যদি এরকম আরো কোনো কথা বলে, কিন্তু তারা কিন্তু শুধু মানববন্ধনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, তারা কিন্তু রাজপথে মিছিল করে তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলবে এবং তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য জাসাসের সারা বাংলাদেশের কর্মীরা প্রস্তুত আছে। আমি
কটূক্তি করেছেন এবং আমাদের দলের জিয়াউর রহমানকে নিয়ে যারা ছবিকে অবমাননা করেছেন, আমি এই সরকারের কাছে বলতে চাই, এই মানববন্ধন থেকে তাদেরকে বের করে তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার করতে হবে। তারা এই কাজটি করেছেন, যারা তারা হচ্ছে আওয়ামী লীগের দোসর। তাদেরকে আমরা সাবধান করে দিয়ে বলতে চাই, আপনারা ভবিষ্যতে এই ধরনের কাজ করার আর কোনো দুঃসাহস দেখাবেন না।